কি মাছ রে?
ছয়শো পঞ্চাশ এক পঞ্চাশ দুই ছয়শো পঞ্চাশ দিয়ে দেবো কিন্তু ছয়শো পঞ্চাশ গুলো কি দাম করে?
আর গেল, আর গেল কোন?
ছয়শো হাজার ভাই,
কত কত?
পনেরোশো ধরেন,
হয় পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো টাকা গেল, বাইশশো, বাইশশো টাকা গেল, বাইশশো,
আঠারোশো দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
আয় দুইশো পঞ্চাশ
বাইশশো,
এত দেরি করে লাভ নাই।
করেন, আয় দুইশো পঞ্চাশ, তিনশো গেল, তিনশো, তিনশো এক, তিনশো দুই, তিনশো গেল, তিনশো গেল,
বাইশশো টাকা গেল, বাইশশো, বাইশশো টাকা গেল, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা গেল খালি বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, বাইশ হাজার ভাই আছে নাকি?
তিনশো তিনশো গেল রে, তিনশো এক, তিনশো দুই, আয় গেল তিনশো গেল, তিনশো এক তিনশো গেল, তিনশো গেল, তিনশো গেল, তিনশো গেল, তিনশো,
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা গেল, বাইশশো, বাইশশো টাকা গেল, বাইশশো। আর নাই কিন্তু বড় মাছ, বাইশশো টাকা গেল, বাইশশো, বাইশশো,
কম আছে না?
তিনশো এক, তিনশো দুই,
বাইশশো, তেইশশো,
ধরেন।
তিনশো গেল, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ কম।
তেইশশো টাকা গেল, তেইশশো, তেইশশো টাকা গেল, তেইশশো, তেইশশো টাকা গেল, তেইশশো টাকা গেল, তেইশশো, আর নাই, তেইশশো টাকা গেল, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো, হ্যাঁ,
আয় দুটো দিন। আচ্ছা দিবা।
এই এই বড়, এই এই বড় তো ওইটা, এইটা বাদ দে, ওইটা বাদ দে, ওই বড়টা ওইটা, ওই বড়টা ওইটা
তেইশশো, চব্বিশশো, হ্যাঁ, চব্বিশশো, চব্বিশ,
না, এটি আলাদা।
এই দুটো কত খালে এই দুটো আই ষোলোশো গেল, সতেরোশো গেল,
তেইশশো, তেইশশো, তেইশশো,
আঠারোশো
আঠারোশো গেল, উনিশশো গেল, উনিশশো টাকা কেজি, উনিশ গেল, বাড়ি দেখে রে, উনিশশো টাকা কেজি, উনিশশো টাকা, উনিশশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো গেল,
ওটা আমাকে রে,
ষোলোশো টাকা কেজি, একের মাল ষোলোশো টাকা কেজি, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো টাকা
ওটা তো মাছই গেলাম নাই।
ষোলোশো, ষোলোশো টাকা গেল, ষোলোশো নয়, ষোলোশো,
কেজি গেল, কালে কাকা ষোলোশো গেল, ষোলোশো, জন্টু দালান পনেরোশো টাকা কেজি।
ষোলোশো,
আয় টাকা দিন।
ষোলোশো, ষোলোশো, আঠারোশো,
আড়াইশো সতেরোশো গেল, আঠারোশো গেল, উনিশশো টাকা কেজি, উনিশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি গেলে উনিশশো টাকা কেজি গেল, উনিশ গেল, উনিশ দুই, উনিশশো টাকা কেজি, উনিশ এক মালাকে তাজা মাল, উনিশশো টাকা কেজি, উনিশ উনিশ গেল, দুই হাজার টাকা কেজি, জালে লাখ পরে দুই হাজার টাকা কেজি, দুই হাজার গেল, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার গেল, দুই হাজার একের মাল দুই হাজার টাকা কেজি, দুই হাজার গেল, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, Nuru কাকা লেন
কল লাখ আঠারোশো লিখবে নিয়ে না, ওদিন লেবার। হ্যাঁ
চোদ্দশো, চোদ্দশো টাকা গেল।
আঠারোশো পঞ্চাশ।
না, চার কেজি দুশো লেন। কিসের তিনশো হয়? হ্যাঁ তিনশো হয় না, হ্যাঁ কিসের কিসের হয় না? আমরা বেশি খাবো না, আমরা আমরা মাইরে ই করছি নাকি? আমরা বেশি খাবো না বুদা। হ্যাঁ ও করো কে বুদা, ব্যক্তি মাল যাই দিলাম দুশো লেন। হ্যাঁ আমরা বেশি করবো না, আমরা বেশি দুই টাকা কামাই খাবো না, তাহলে তোমাদের কাছে আসবে মাল করবেন না। ওই লিখবে দিলেন
কদিন কিনলে না, আজ তিন দিন কেন না তুমি?
কিরা মাছ কিন না, তোমার মাছ একদিনও বাদ দিনে তোমার মাছ কিনা আমি কাল আসি না।
আমার মাছ কেন তিন দিন? আজ তিন দিন আসিনি।
তুই মাছ কেনা কি বাদ আছে নাকি আমাকে রে?
মাছ কেনা বাদ না, আমার মাছ কিনছে নাকি তিন দিন?
তুমি আর না আসলে আমি কিনবো তো করতো না।
না ফলে কি ভালো
তোমার ব্যক্তি মাল যাই দিনই খোঁজ করো যাও।
আমরা ধরে দিছি দেখি আরে গায়ে খেয়ে গেছি নাকি আমরা?
আরে ঠান্ডা ঠান্ডা
এই ঠান্ডা আইছে।
মামা এটা বলে মাছ আসলেন। আই চারশো পাঁচশো করে, আই পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো দুই, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো করে, ছয়শো, ছয়শো।
এক ছয়শো দুই ছয়শো গেল Nuru ভাই, আই ছয়শো গেল Nuru ভাই, ছয়শো গেল ছয়শো ছয়শো এক ছয়শো পঞ্চাশ ছয়শো গেল ছয়শো গেল ছয়শো ছয়শো পঞ্চাশ গেল পঞ্চাশ ওই খালে কাকাই ছয়শো পঞ্চাশ গেল ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এক ছয় সাতশো সাতশো গেল সাতশো পঞ্চাশ সাতশো গেল সাতশো এক সাতশো পঞ্চাশ গেল পঞ্চাশ আটশো গেল আটশো আটশো
বিশাল বড় মাছ রে, আসলে কালিজিরের মতো কালা। কি রাখলো?
পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ গেল, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিনশো ষাট আছে, তিনশো ষাট, তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট টাকা গেল, তিনশো ষাট, তিনশো ষাট।
তিনশো পঞ্চাশ টাকা কেজি পদ্মার ইলিশ। বিশ টাকা কেজি হবে না?
ইলিশের পার্টি নাই রে, তিনশো ষাট টাকা গেল, তিনশো ষাট টাকা, আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা গেল, তিনশো আশি, তিনশো আশি,
আয় পঞ্চাশ নাই কই, আটশো টাকা কেজি, আটশো আটশো পঞ্চাশ আছে, আটশো টাকা কেজি।
কি কইলাম?
তিনশো আশি টাকা, ওই সাইদ ভাই, তিনশো আশি টাকা গেল, তিনশো আশি, তিনশো আশি টাকা। ওই হাসান ভাই ইলিশ গেল, তিনশো আশি টাকা গেল, তিনশো আশি, তিনশো আশি টাকা,
আয় কত?
তিনশো
তিনশো আশি,
আয় তিনশো পঞ্চাশ,
আশি টাকা কেজি।
তিনশো আশি,
পঞ্চাশ ষাট, ষাট গেল ষাট, তিনশো ষাট,
ছোট
তিনশো আশি,
ষাট সত্তর, তিনশো সত্তর, সত্তর গেল তিনশো সত্তর টাকা কেজি।
ইলিশ মাছ।
আশি আশি আশি।
তিনশো আশি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা গেল,
আয় ইলিশের বাটি, আয় তিনশো আশি। হাসান ভাই তিনশো আশি, আশি নব্বই আছে, আয় নব্বই নাই রে, তিনশো আশি গেল, তিনশো আশি, আশি আশি নব্বই নাই, আয় তিনশো আশি নব্বই গেল রে, আয় নব্বই আছে, নব্বই গেল ঠাকুর, তিনশো আশি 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 গেল।
তিনশো আশি টাকা নাই রে, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি টাকা গেল, তিনশো আশি নাই, তিনশো আশি টাকা গেল, তিনশো আশি, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা গেল রে খালি, তিনশো আশি, তিনশো আশি টাকা নাই রে, তিনশো আশি টাকা, তিনশো আশি।
আয় ইলিশের বাটি, ওই ইলিশ মাছ, আয় তিনশো আশি আশি নব্বই আছে, আছে,
আয় জন্টু ভাই গেল, তিনশো আশি, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা গেল, তিনশো নব্বই, তিনশো
তিনশো আশি টাকা কেজি, তিনশো আশি নব্বই গ্রাম। আয় নব্বই না রে, তিনশো
আলহামদুলিল্লাহ, চলে
নব্বই টাকা,
আশি।
আসলাম ইউটিউব লাইভে।
তিনশো নব্বই টাকা গেল, তিনশো নব্বই।
আয় সাইড
সরাসরি মাছের নিলামের
নাই রে,
নিল।
মাধ্যমে ইলিশ মাছ কেনা বেচা হচ্ছে। সুন্দর নদীর, পদ্মা নদীর ইলিশ, চকচকা একবারে ছোট সাইজ, বিশ থেকে পঁচিশ টাকা কেজি হবে। কেন নিল? লতিফ নিয়েছে নাকি?
আদু কাকা তিনশো আশি টাকা পাকা, সব টাকা আদু তিনশো আশি পাকা।
আদু নিয়েছে, আদু।
ব্যাপারী মাছ বাজার
আয় খালি সাতশো টাকা কেজি, সাতশো গেল রে, আয় সাতশো টাকা কেজি, সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ আটশো গ্রা, আয় আটশো নাই রে, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ আটশো আছে, আয় আটশো নাই কই, আয় ইলিশ গেল, আয় সাতশো পঞ্চাশ, পঞ্চাশ।
এই দেখ, পাঁচ টাকা কেজি, সাতশো টাকা কেজি। এই জন্টু ভাই, এটা কি মাছ রে?
আই ষোলোশো গেল ষোলোশো সতেরোশো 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 টাকা কি ব্যাপারে না আপনার সতেরোশো গেল সতেরোশো আঠারোশো আঠারোশো গেল আঠারোশো টাকা কেজি।
কোন ব্যাপারীর মাছ?
ওই জায়গায় মাছ আঠারোশো গেল আঠারোশো গেল আঠারোশো গেল আঠারোশো গেল আঠারোশো আঠারোশো টাকা কেজি আঠারোশো গেল আঠারোশো টাকা কেজি আঠারোশো আঠারোশো টাকা কেজি গেল আঠারোশো গেল আঠারোশো আঠারোশো টাকা কেজি আঠারোশো গেল আঠারোশো টাকা কেজি গেল আঠারোশো গেল আঠারোশো উনিশশো গেলে আঠারোশো টাকা কেজি আঠারোশো গেল উনিশশো আঠারোশো টাকা কেজি আঠারোশো গেল
ওনার মাছ কিন্তু উনি যে কথা কইছে ওনার মাছ তো আর কিনা হয় না, কমায় না, দেশে পঞ্চাশ টাকা কমায় মরায়। উনি যে কথা কইছে ওনার মাছ কয় কি করে?
হ্যাঁ
আঠারোশো গেল, আঠারোশো, উনিশশো গেল, উনিশশো, উনিশশো টাকা কেজি, উনিশশো গেল, উনিশশো টাকা কেজি গেল বাবু, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার একুশশো, দুই হাজার গেল, দুই হাজার, আর বর্ত নাই, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার টাকা কেজি, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার টাকা কেজি, দুই হাজার একুশশো যান, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার গেল, দুই হাজার, দুই হাজার টাকা কেজি, কি দাম করে একুশশো যান, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার গেল, একুশশো, মাল বড়, দুই হাজার টাকা কেজি, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা কেজি হাসান ভাই, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার গেল বিগ সাইজ, দুই হাজার টাকা কেজি, টাকা, দুই হাজার টাকা কেজি, চান্দুল এক উনিশশো টাকা কেজি।
কম দল টাকা দিয়ে দে দিয়ে দে না পরের ডানে মানি দিয়ে দে, পরের ছোট তাই কিন মানি, বড় তাই কিনে কিনে না না।
দশ মাসটা দিয়ে তো। এই একবার।